এই ঈদের ছুটিতে ঘুরে আসতে পারেন সুন্দর একটি গ্রামে। যাদের গ্রাম নেই তারা দুঃখটা একটু কম করে নিন এবার এইখানে ঘুরতে গিয়ে। এখানে এত সুন্দর সুন্দর রাইড রয়েছে যেগুলো আপনারা মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা দিয়েই হলো ঘুরতে পারেন, উঠতে পারেন। এবং বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড ছাড়াও বড়দের জন্য কিন্তু অনেক কিছু রয়েছে। আর এই যে যে সুন্দর প্লেসগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসে যদি খেতে পারেন তাহলে তো আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। এই গ্রামটির নাম হচ্ছে সুবর্ণগ্রাম। আর এই গ্রামের প্রবেশ মূল্য মাত্র তিনশো টাকা। আর যতগুলো রাইড দেখতে পাচ্ছেন সেগুলো পঞ্চাশ থেকে একশো টাকার মাঝে। আর একটা প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজটা যদি আপনি নিতে চান তাহলে আপনাকে আটশো টাকা দিতে হবে, সেখানে খাবার ইনক্লুড রয়েছে। সুবর্ণগ্রাম প্রবেশের জন্য আপনাদের জনপ্রতি তিনশো টাকা করে টিকিট কেটে নিতে হবে। আর যদি আপনারা প্যাকেজ নিয়ে থাকেন তাহলে আটশো টাকার প্যাকেজটি আপনারা নিতে পারেন। এই আটশো টাকার প্যাকেজে খাবার রয়েছে, প্লাস ছয়টা আইটেম রয়েছে যেটাতে আপনারা উঠতে পারেন। টিকিট কাটার পর আপনারা এই জায়গা দিয়ে প্রবেশ করতে হবে। আর ঢোকার পরে আপনারা কতগুলো হচ্ছে লকার পেয়ে যাবেন। অনেকে আছে ড্রেস নেন, তারা হচ্ছে সেখানে রাখতে পারেন। ফাইনালি আমরা সুবর্ণগ্রামে চলে এসেছি। এই দেখুন টিকিট কেটে তারপরে প্রবেশ করে ফেলেছি। টিকিট কাটার পরে আপনার একটা সিঁড়ি দিয়ে একতলা এসে তারপরে এদিক দিয়ে যেতে হবে। একটু দেখিয়ে দিন। এই যে হচ্ছে এদিক দিয়ে আসতে হবে, তারপর হচ্ছে এই নিচে যেতে হবে। আজকে একুশে ফেব্রুয়ারি বিধায় অনেক ভিড়। সুবর্ণগ্রামটা ছোট্ট একটি গ্রাম নয়, এটা অনেক বড় একটি গ্রাম। এটা হচ্ছে একশো একর জমি নিয়ে তৈরি। আর এই জায়গাতে আসতে হলে আপনাদের গাউসিয়া আসতে হবে, গাউসিয়া হয়ে তারপর এখানে চলে আসতে হবে। গাউসিয়া থেকে যে কোনো রিক্সাকে বিশ টাকা দিয়ে বা তিরিশ টাকা দিয়ে আপনি চলে আসতে পারেন, বিশ তিরিশ টাকা নেবে। আপনারা সুবর্ণগ্রামে এই সুন্দর সুন্দর বোটগুলো পেয়ে যাবেন। এই বোটগুলো দিয়ে আপনারা এই যে লেকটা আছে, লেক পাড়টা ঘুরে বেড়াতে পারবেন। একশো টাকা করে আপনারা সাফারি পার্ক ঘুরে আসতে পারেন। এই একশো টাকার সাফারি পার্কে আপনাদের গাড়ি দিয়ে ঘোরানো হবে। এই যে আমরা এখন যাচ্ছি, গাড়ির জন্য অপেক্ষা করব, চলে আসুন। এই সাফারিতে, এই সাফারি গাড়িটাতে উঠে আপনারা ঘুরে ঘুরে এই সাফারি পার্কটা দেখবেন।
সাফারি পার্কে আপনারা চাইলে ঘোড়ার গাড়ি দিয়েও ঘুরতে পারেন, চাইলে আপনারা এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেখানে উঠতে পারেন। এখানে দশ জনের বেশি তোলা হয় না। এই গাড়িটার সুবিধা কি জানেন? এই গাড়ির পাশে হচ্ছে খাবার রাখা হয়ে থাকে। তো চাইলে এই গাড়ি দিয়ে যখন উঠবেন তখন দেখবেন যে খাবারগুলো খেতে এই যে যে পাখিগুলো রয়েছে সেগুলো এসে থাকে। এই জন্য এই গাড়িতে ওঠা বেশি আর কি ভালো, আমার মতে যে বেশি ভালো, কারণ এই দৃশ্যটা তখনই দেখা যায় যখন আপনি এই গাড়িটাতে উঠবেন। এখানে এরকম উট পাখি অনেকগুলো রয়েছে এবং তারা এই গাড়িগুলো দেখতেই দেখবেন যে খেতে চলে আসছে। আমি একটু ভয় পাচ্ছিলাম কারণ যদি হলো ঠোকর দেয়, কিন্তু এর চাইতেও হলো বড় পাখি রয়েছে। আর এই এত আস্তে আস্তে এসে সুন্দর করে খাবার খাচ্ছিল, এই দৃশ্যটা দেখতে আসলেই খুবই ভালো লাগছিল। আর আমার চাইতে বেশি মজা পাচ্ছিল যারা ছোট ছিল, আরও অনেকগুলো বাচ্চা উঠেছিল, তারা খুবই খুশি হচ্ছিল এই পাখিগুলোকে কাছ থেকে দেখে। ঈদের টাইমে বাচ্চারা চায় যে এমন একটি জায়গা যেখানে রাইডও রয়েছে বা আদার্স অনেক জিনিস রয়েছে যা তারা দেখতে পারবে, ঘুরতে পারবে। আর ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য সুবর্ণগ্রাম একটা বেস্ট জায়গা। আর এই যে যে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, সাফারি পার্কটা রয়েছে, রাইড রয়েছে, সেইখানে বাচ্চারা গেলে তো খুবই খুশি হবে। আমি শুধু বলার জন্য বলছি না, আপনারা যখন যাবেন হান্ড্রেড পারসেন্ট পাবেন। আর এইখানে অনেকগুলো ঘোড়া রয়েছিল, এর মাঝে একটা ঘোড়া ছিল যেটা খুবই ফ্রেন্ডলি ছিল, সে কাছে আসতেছিল, তারপর হচ্ছে মানুষকে টাচ করতেছিল। এখানে বিভিন্ন রকমের প্রাণীর মাঝে হরিণ ছিল, ঘোড়া ছিল, আবার হচ্ছে মহিষও দেখা যাচ্ছে। এগুলো আপনারা দেখতে পারবেন। এই রাইডটা পাঁচ মিনিটেরও কম সময় নিয়ে ঘুরিয়ে থাকে। সাফারি পার্ক ঘোরা শেষে আমি বোটে উঠে গেলাম। বোটটা সবচাইতে মজার এবং ভালো একটা টাইম স্পেন্ড করার সময় ছিল। বোটে উঠতে জনপ্রতি একশো টাকা করে নিচ্ছিল, কিন্তু এই বোটে আঁকা বাঁকা করে যেভাবে চালাচ্ছিল আপনার। এই রিসোর্টের এই জায়গাটাও খুবই সুন্দর। এই পানির উপরে এই জায়গাটা রয়েছে, কিন্তু এখানে বর্তমানে থাকা যায় না বা এটাতে ওঠাও যায় না বা এখানে যাওয়াও যায় না। কিছুদিন পর হয়তো বা এটা চালু করা হবে। আর এই দেখুন এই জায়গার এই যে স্পিড বোটটা, এটা তো আগেই দেখিয়ে দিয়েছি। স্পিড বোটটা এখানে স্পেশাল একটা জিনিস বলতে পারেন। আর এই স্পিড বোটে হচ্ছে লাইফ জ্যাকেটের ব্যবস্থা রয়েছে, কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা নেই। আর এই রিসোর্টে গেলে অবশ্যই অবশ্যই যেই রাইডটিতে যাবেন সেই রাইডটাই হচ্ছে এই যে এই রাইডটি। এই রাইডটিতে একবার হলেও উঠবেন, বিশ্বাস করেন এত ভালো লাগছে। একশো টাকা জনপ্রতি ছিল, কিন্তু আমার টাকা উসুল হয়ে গেছে। এটা যদি আমি ফ্যান্টাসি কিংডমের ম্যাজিক কার্পেটের কথা বলি, তার চাইতে তিনশো গুণ বেশি। আর এটার মাধ্যমে আপনি পুরো নারায়ণগঞ্জটা দেখতে পারবেন।
যাওয়ার ব্যাপারটা বলি, অনেকে বলে যে হলো কুড়িল বিশ্ব রোড হয়ে যেতে, কিন্তু আমি বলবো গাউসিয়াতে যেতে হলে আপনারা গুলিস্তান হয়ে যাবেন। সেখানে হলো মেঘলা বাস রয়েছে, জনপ্রতি পঞ্চাশ টাকা করে নেবেন, ভুলতা গাউসিয়াতে নেমে যাবেন, সেখান থেকে বিশ টাকা করে চলে যাবেন। এই রাস্তাটা হলো সবচেয়ে ইজি রাস্তা। কুড়িল বিশ্ব রোডটা অনেক জ্যাম থাকে, সো ওইটা অ্যাভয়েড করাটাই ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্লিজ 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 এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা সাবস্ক্রাইব করেন না, এটা কিন্তু খুবই খারাপ কথা। আপনাদের সাবস্ক্রাইব আমি অনুপ্রাণিত হই এবং আপনাদের কমেন্টস পাওয়ার ফলে আমার কাজ করার আগ্রহ অনেক বেড়ে যায়। সো প্লিজ কমেন্টস করবেন।
ও একটা তো কষ্ট হয়ে গেছে।